Rubynique কি, যতক্ষণ না আপনার আঁচলটা কিভাবে ভিন্নভাবে রুবি দেখ বয়সে এই পোশাক পরবো।
ড্রেসটা কি আমাকে পরলে মানাবে? ডেফিনেটলি আমাদের রুবি ম্যামকে তো ভালো লাগেই, কিন্তু আমাদের বারাসাতের Rubynique ব্রাঞ্চে আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন নিউ টাউন থেকে বিজয়া ম্যাম। তো বিজয়া ম্যামের সঙ্গে পরিচয় সেরে নেব। তো সরাসরি চলে যাচ্ছি আমাদের স্টুডিওতে। তো চলে এসেছি স্টুডিওতে। তো ম্যামের সঙ্গে পরিচয় সেরে নেওয়া যাক। তো ম্যাম, নিজের সম্বন্ধে কিছু বলবেন?
আমি বিজয়া সাহা, নিউ টাউন থেকে এসেছি। আমার পরিচয় কি দেব, আমি হচ্ছি মডেলিং করতে খুব ভালোবাসি, একটু দুস্থদের দেখাশোনা করি, এই আমার পরিচয়।
তো ম্যাম, রুবিনিকের সম্বন্ধে কিভাবে জানলেন?
আজ থেকে 3 বছর আগে, দিনটা আমার খুব মনে আছে, 8ই আগস্ট উনি লাইভ করছিলেন। ওনার লাইভের ডিজাইন দেখে আমি অনেক আগেও তো অনেকে লাইভ দেখেছি, আমি যেন বিমোহিত হয়ে যাই। তারপর থেকে Rubynique ছাড়া আমি এক পাও চলতে পারিনি।
আচ্ছা ম্যাম, লাইভ দেখার পর তো নিশ্চয়ই প্রোডাক্ট অর্ডার করেছিলেন, তো প্রোডাক্ট যখন হাতে পেলেন তখন কেমন লাগলো?
WW, wow!
আচ্ছা ম্যাম, আপনার বডি শেপ অনুযায়ী যে সমস্যাগুলো আপনি পেতেন, কিভাবে রুবিনিকের থেকে সলভ হলো সেটা যদি কাইন্ডলি একটু বলেন।
আমি যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যে একটুও বলবো না। Rubynique কি যতক্ষণ না আপনারা এসে রুবিনিকের বারাসাত বা গড়িয়াহাট থেকে কোনো পোশাক কিনছেন তখন বুঝবেন। আমার আগে প্রত্যেকটি পোশাক পরে যেন ঠিক লাগতো না, এখানে বলতাম একটু সেলাই করে নিই, ওখানে বলতাম এখানে সেলাই করতে হবে, কিন্তু রুবিনিককে যেদিন পেলাম সেই দিন থেকে যেন Rubynique আমার এত সুন্দরভাবে মাপ নিয়েছে, Rubynique Rubynique, সেদিন থেকে আমার পোশাক সম্বন্ধে আর কোনো অসুবিধা নেই।
ম্যাম, রুবিনিকের থেকে এমন কি পেলেন যেটা অন্য ব্র্যান্ডে আপনি সেই বিশ্বাসটা পাননি?
সেটা যখন আপনারা রুবিনিককে দেখবেন তখন আমার কথাগুলো মিলিয়ে নেবেন। ওদের স্টিচিং, এদের ফেব্রিক এবং ওদের যে মাপটা, যে মাপের এতে ওনারা বানান, মানে মনে হয় যেখানেরটা যেখানে সেখানেরটা সেখানে। আর ফেব্রিক সম্বন্ধে তো কিচ্ছু বলার নেই।
তিনটি ওয়ার্ডে যদি রুবিনিককে ডেসক্রাইব করতে হয় তাহলে একটু করবেন?
একদম Rubynique unique, Rubynique amazing, Rubynique second to none, মানে অদ্বিতীয়।
এই ক্ষেত্রে আমি অডিয়েন্সদের উদ্দেশ্যে একটা কথা বলবো, সবাই যদি একটু কাইন্ডলি ম্যামের এজটা গেস করতে পারেন তো নেক্সট কোয়েশ্চেনে আমি তো যাচ্ছি, আপনারা কিন্তু কমেন্ট করুন। যখন Rubynique পরে বাইরে যাচ্ছেন, বন্ধু, রিলেটিভ বা সবার কাছ থেকে কিরকম কমপ্লিমেন্টস পাচ্ছেন?
Rubynique পরার পর আয়না আমাকে বলে তুমি কত সুন্দর। তাহলে বাইরে বেরোলে যখন আমি কোনো পার্টিতে যাই, দুর্গা পুজো, নানা রকম অনুষ্ঠান আমাদের বাঙালিতে আছে, সবাই দেখে একটু অন্যমনস্ক করে আমাকে দেখতে, তখন আমার খুব ভালো লাগে। এবং প্রত্যেকজন আমার যারা নিকটস্থ তারা জিজ্ঞেস করে, এই ড্রেসটা কোথায় কিনেছিস রে? তখন আমি একদম মানে প্রাণ এ করে বলি, Rubynique, যা তোরা শিখ।
সবাই আমরা দেখেছি রুবিনিকে কমেন্ট করে অনেক সময় অনেক কাস্টমাররা যে এই ড্রেসটা কি আমাকে পরলে মানাবে? ডেফিনেটলি আমাদের রুবি ম্যামকে তো ভালো লাগেই, কিন্তু আমাদেরকে মানাবে কিনা এইটা কিন্তু কাস্টমারদের একটা প্রশ্ন থাকে, বিশেষ করে এজ ফ্যাক্টরটা। তো ম্যামকে আমি জিজ্ঞেস করবো, ম্যাম আপনার মাথায় কি এরকম কোনোদিন কোনো কোয়েশ্চেন এসেছিল যে আপনাকে মানাবে কিনা?
এই প্রশ্ন আমার একদম আসেনি। প্রথম দিন থেকে দেখে আসছি যে অনেকেই, মানে আমারও মনে হয়েছিল প্রথম দিন এই বয়সে এই পোশাক পরবো, পরার পরে মানে সেটাও তো আমি মানে বোঝাতে পারছি না। আর শাড়ি আমি কোনো দিন পরিনি, মানে আমার এই বয়স পর্যন্ত শাড়ি পরিনি। রুবি যেদিন ইনস্টা শাড়ি নিয়ে এলো তখন থেকে এই শাড়ি পরা, তার আঁচলের ভ্যারাইটি, আমি বলবো যারা আমার মতো বয়স্ক, যারা কম এজের, তারা সবাই মানে এটা পরো। আঁচলটা কিভাবে ভিন্নভাবে রুবি দেখায় লাইভে সেটাও তোমরা দেখে নাও, অপূর্ব। সমস্ত বয়স্করাও এসো, কেন সবাই ওরা ছোট বয়সেরা করবে? আমরা কি সব থেকে বঞ্চিত হব? একদম না। রুবি আমাদের কোনোভাবে বঞ্চিত করছে না, রুবি আমাদের জন্য ড্রেস তৈরি করছে।
ক্ষেত্রে আমি বলবো, আপনাদের কি মনে হচ্ছে ম্যামের এজ কত হতে পারে? 50, 51? না, কিন্তু ম্যামের এজ 72+।
আমার কিন্তু একটু বাকি থেকে গেছে।
আচ্ছা ম্যাম বলুন।
রুবিনিকে এত ছোট কথা বলে শেষ করা যায় না। Rubynique আমাদের বয়স্কদের যেভাবে সাজিয়েছে, যেভাবে আমাদের সম্বন্ধে ভাবছে, একটা কথা ভাবে দেখুন তো, আমাদের এই বয়সে হাতের কাছে ছেলেরা থাকে না, মেয়েরা থাকে না, কেউ থাকে না, কিন্তু আমাদের যেন মনে হয় যে আমরা ডিপ্রেশনে চলে আসছি। কেন যাব? আমরাও সেরকমই ভাবে সেজে থাকবো। রুবি তো চিন্তাই করছে আমাদের জন্য, আমরা আরো ইয়ং হয়ে উঠবো রুবির ড্রেস পরে। রুবিকে আমার অনেক আশীর্বাদ, অনেক ভালোবাসা। খুব সুন্দর মেয়ে রুবি, সবার সঙ্গে কথা বলে, রুবি সবার প্রশ্নের উত্তর দেয় এবং রুবির কাছ থেকে যে ভাবনা চিন্তা রুবি করছে আমাদের জন্য, আমাদের তো রুবিকে আশীর্বাদ করে ঠিক রাখতে হবে। এটাই আমার সবার কাছে কাম্য।